CEO দপ্তরের বাইরে তুমুল বিক্ষোভ বিএলওদের। খড়গ্রামের বিএলও পরিবারের সদস্যরা তারা সেখানে রয়েছেন। বিক্ষোভের মধ্যেই অসুস্থ বিএলও, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তুমুল বিক্ষোভ এই মুহূর্তে CEO দপ্তরের বাইরে। এর মধ্যেই এক বিএলও তিনি অসুস্থ হয়ে পড়েছেন। CEO দপ্তরের বাইরে তুমুল বিক্ষোভ বিএলওদের। খড়গ্রামের বিএলও পরিবারের সদস্যরা তারা রয়েছেন, তাদেরকে সঙ্গে নিয়ে বিএলওদের বিক্ষোভ অবস্থান কর্মসূচি এই মুহূর্তে জারি রয়েছে। CEO দপ্তরের বাইরে তুমুল উত্তেজনা, বিএলওদের অবস্থান জারি ছিল। তার মধ্যেই খড়গ্রামে বিএলওর পরিবার এই এসআইআর চাপ, সেই এসআইআর চাপে মৃত্যু হয়েছে বিএলওর অভিযোগ পরিবারের, এবং পরবর্তীতে কমিশনের কাছে অভিযোগ নিয়ে তাদের পরিবার তারা কমিশনের দপ্তরে যায় এবং তারপরেই খড়গ্রামে মৃত বিএলওর পরিবারের সদস্যরা বিক্ষোভে সামিল হন। বিএলওদের সঙ্গে বিক্ষোভে সামিল হয়েছেন পরিবারের সদস্যরা। CEO দপ্তরের বাইরে তুমুল বিক্ষোভ বিএলওদের। পরবর্তীতে পুলিশের সঙ্গেও ধস্তাধস্তি বিক্ষোভে জড়িয়ে পড়েন, সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। সেই ছবিটা দেখতে পাওয়া যায়। এখনো পর্যন্ত উত্তেজনা কিন্তু রয়েছে CEO দপ্তরের বাইরে, সেই ছবি এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ প্রদর্শন বিএলওদের। খড়গ্রামে মৃত বিএলও পরিবারের সদস্যরা বিক্ষোভে সামিল হয়েছেন তারা। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি। একাধিক দাবি নিয়ে এই মুহূর্তে বিএলওদের অবস্থান বিক্ষোভ জারি ছিল CEO দপ্তরের বাইরে, আর তার মধ্যেই খড়গ্রামের মৃত বিএলওর পরিবার তারাও এই বিক্ষোভে এবার অংশগ্রহণ করেন। তাদেরকে সঙ্গে নিয়েই বিক্ষোভের আরো ঝাঁঝ বাড়িয়েছেন বিএলওরা। রাস্তায় অবস্থান, রাস্তায় বসে পড়ে অবস্থান জারি রয়েছে বিএলওদের। আপনাদের শোনাবো জাকির হোসেন কি বলছেন তিনি। আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, ইতিমধ্যেই অসুস্থ বিএলও, একজন বিএলও তিনি অসুস্থ হয়ে পড়েছেন, আর তার মধ্যেই খড়গ্রামের বিএলও জাকির হোসেন, মৃত বিএলও, তার পরিবার ইতিমধ্যেই বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিয়েছেন। পরিবারের সদস্যরা তারা রয়েছেন, তারাও অবস্থানে বসেছেন। কি বলছেন তারা একবার শোনাই আপনাদের।
বুকে ব্যথা দেয় বললে, বুকে ব্যথা বলে কাশতে কাশতেই মানে 10 মিনিটও নয়, মিনিটের মধ্যেই মানে মারা গেল। আমার হসপিটাল নিয়ে আমার আমি টাইমও পেলাম। কমিশনকে আমি দায়ী করছি, এত চাপের কাজ ওইসব লোককে দিতে হতো না, দিয়েছিল। এবার একটা কাজটা দিয়েছে, তারপরে ওকে বললে যে আমার চাকরি আছে, তাহলে এবার ওই চাকরি বাদ দিয়ে দিবে কি কি দিবে, একটা মানে চাপ তো, হ্যাঁ চাপ ডিভিশন কমিশনের কাছে চাইছি যে আমার কিছু এই মানে আমার যেটাই মানে ছিল সংসার চালাবার লোক উপার্জন করতো।
খোঁজ করবে এরকম ভয় দেখে চাপ দিত।
আমারও তিনটে মেয়ে ছেলে, ছেলে একটা মেয়ে, কেউ এখন আমার কোনো পাঁচ নেওয়া উপার্জন করারও ক্ষমতা কেউ আরও নাই।
যদি অ্যাপে প্রবলেম থাকে তাহলে আমরা কীভাবে সেগুলো আপলোড করব, এই সমস্যা তাকে বলা হলে সে টেনশন নিত যে কীভাবে কাজ শেষ হবে। তাহলে পরে ওপর থেকে একটা টাইম দেওয়া হয়েছিল যে এত তারিখের মধ্যেই আপলোডগুলো করে শেষ কমপ্লিট করতে হবে, সেই জন্য তার মাথার মধ্যে একটা টেনশন চলে আসে।
উনি একটা অত্যন্ত সাধারণ মানুষ ছিল। সব থেকে প্রবলেম এটাই, ওকে যে কাজটা দিয়েছিল ও ভেবেছিল কতক্ষণ আমি শেষ করব, না শেষ করতে পারা পর্যন্ত ও শান্তি ছিল না। ওনার ছেলে তো অনেকটাই কাজ করে দিত, ওই যে মোবাইলে আপলোড করার করা সব কিছু ওনার বড় ছেলে করে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও ওনার একটা চাপ ছিল।
আমরা সম্প্রতি দেখতে পেয়েছি এই এসআইআর প্রক্রিয়া শুরু হতেই দিকে দিকে বিএলওদের একাংশ তারা অভিযোগ করছিলেন। প্রথমে তাদের বলা হয়েছিল যে এনুমারেশন ফর্ম বিলি করা এবং সেগুলিকে কালেক্ট করতে হবে। পরবর্তীতে কমিশন তাদের ওপর অতিরিক্ত কাজ চাপিয়ে দিয়েছে। এনুমারেশন ফর্ম কালেক্ট করার পর সেগুলিকে ডিজিটাইজও করতে হচ্ছে এবং এই চাপ বিএলওরা একাংশ তারা নিতে পারছেন না। কেউ অসুস্থ হয়ে পড়ছেন, কেউ চরম সিদ্ধান্ত নিচ্ছেন, আত্মহননের মতন পথ বেছে নিচ্ছেন। আর পরবর্তীতে পরিবারগুলি তারা চিন্তায় রয়েছেন, এই অভিযোগ সামনে আসে। আর তার মধ্যেই খড়গ্রামে আরও এক বিএলওর মৃত্যু। এই ঘটনায় ইতিমধ্যেই এই বিএলওর পরিবারের সদস্যরা তারা ইতিমধ্যেই এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। আর ঠিক এই পরিস্থিতিতেই বিএলওদের একাংশ তারা অবস্থান জারি রেখেছেন, বিক্ষোভ জারি রেখেছেন। CEO দপ্তরের কাছে তাদের মূল দাবি যে এসআইআর প্রক্রিয়ার সময়সীমা তাদের বাড়াতে হবে, তাদের ওপর অতিরিক্ত যে চাপ সৃষ্টি করছে কমিশন সেই চাপ তারা নিতে পারছেন না। কেন তাদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা হচ্ছে এমন একাধিক প্রশ্ন তুলে এবং একাধিক দাবি নিয়ে এই মুহূর্তে CEO দপ্তরের বাইরে অবস্থান বিক্ষোভ জারি রয়েছে। আমরা দেখতে পেয়েছি বৈঠকও করছেন বিএলওদের একাংশ, তাদের ডেপুটেশনও জমা দেন CEO দপ্তরে। আর ঠিক এরই মধ্যে বিএলওদের বিক্ষোভ, সেই আজ CEO দপ্তরের বাইরে সেখানে উত্তেজনা ছড়ায়। পরবর্তীতে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীরা তারা ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন। এখন রাস্তায় বসে অবস্থান জারি রেখেছেন তারা। CEO দপ্তরের বাইরে তুমুল উত্তেজনা, এখন বিএলওদের অবস্থান বিক্ষোভ জারি রয়েছে। রয়েছেন খড়গ্রামের মৃত বিএলওর পরিবারের সদস্যরাও। এসআইআর প্রক্রিয়া এই মুহূর্তে এই বঙ্গে জারি রয়েছে। দিকে দিকে এসআইআর নিয়ে একাধিক অভিযোগ, বিএলওরা একাংশরা তারা সরব হচ্ছেন, তাদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করা হচ্ছে এমনই অভিযোগ তাদের, কমিশন তাদের ওপর অতিরিক্ত চাপ সৃষ্টি করছে। আর এই অভিযোগেই সরব হয়ে একাধিক দাবি নিয়ে CEO দপ্তরের বাইরে অবস্থান বিক্ষোভ, যেখানে খড়গ্রামের মৃত বিএলওর পরিবার তারা যোগ দিয়েছেন। আমাদের সঙ্গে প্রতিনিধি রাজা সাহা রয়েছেন। রাজা, কি পরিস্থিতি এই মুহূর্তে?
দেখো, তোমাকে বলি যে এই মুহূর্তে কার্যত বিক্ষোভের চেহারা।
এবং বিএলও যেভাবে একের পর এক বিএলওর মৃত্যু ঘটছে, আতঙ্কে আতঙ্কে একের পর এক বিএলওর মৃত্যু ঘটছে। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবার তিনি বলছেন বিএলওর পরিবারের পাশে পশ্চিমবঙ্গ যে তৃণমূল কংগ্রেস তারা রয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি খড়গ্রামে যে বিএলওর মৃত্যু ঘটেছে তার স্ত্রী এসছেন, তিনি দিগ্ভ্রান্ত, তিনি কিছু বুঝতে পারছেন না, কি খাবেন তিনি জানেন না, তার জন্য তিনি এসে বসে রয়েছেন। নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করবেন তার স্বামী কেন মৃত্যু ঘটেছে, তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন অপরিকল্পিত এসআইআর যে বিষয় এটি বন্ধ করতে হবে অবিলম্বে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৎসহ তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দল গতকালকে আমরা দেখতে পেয়েছি দিল্লিতে কেন্দ্রীয় নির্বাচন কমিশনে গিয়েছেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশনারকে বলে এসেছেন এভাবে বিএলওদের উপর মানসিক চাপ বাড়ছে, কেন একের পর এক বিএলওর মৃত্যু ঘটছে। আমরা আজকেও দেখতে পেয়েছি একজন আতঙ্কে তিনি তার মৃত্যু হয়েছে একেবারে পূর্ব বর্ধমান জেলায়। এই মুহূর্তে তোমাকে বলি যে বিক্ষোভ ক্রমশ চরমে চড়ছে এবং এখানে এই মুহূর্তে একেবারে খড়গ্রামে যে বিএলওর মৃত্যু ঘটেছিল তার পরিবারের তরফ থেকে তার স্ত্রী এবং অন্যান্য সদস্যরা তারা এসছেন, নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তার সঙ্গে সাক্ষাৎ করবেন, নির্বাচন কমিশনের সিইওর সঙ্গে সাক্ষাৎ করবেন এবং সাক্ষাৎ পর্ব সেটা যথাযথভাবে হবে কিনা সেটা দেখার। কিন্তু তৃণমূল কংগ্রেস সর্বদা এই বিএলও যারা পশ্চিমবঙ্গের বিএলও যারা আতঙ্কে মৃত্যু করছে তাদের পাশে সর্বদা রয়েছে। সেই বার্তা নিয়ে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিএলও সংগঠন যারা ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছিলেন তাদের তরফ থেকেও কিন্তু এই মুহূর্তে সদস্যরা রয়েছেন, তারা বলছেন যে নির্বাচন কমিশনের যিনি সিইও রয়েছেন তাকে সাক্ষাৎ করতে হবে।
সঙ্গে থাকুন রাজা। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, ইতিমধ্যেই বিক্ষোভ এখনো পর্যন্ত জারি রয়েছে। বিএলওদের একাংশের তারা বিক্ষোভে একাধিক দাবি নিয়ে সরব হচ্ছেন, বিক্ষোভ কর্মসূচি জারি রয়েছে। CEO দপ্তরের বাইরে তুমুল উত্তেজনা ছড়িয়েছিল কিছুক্ষণ আগের মুহূর্তে, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আর এর মধ্যে বিক্ষোভে অসুস্থ হয়ে পড়েছেন একজন বিএলও, আর পাশাপাশি খড়গ্রামের মৃত বিএলওর পরিবারের সদস্যরা তারাও কিন্তু সেখানে রয়েছেন, তারাও এই বিক্ষোভে অংশগ্রহণ করেছেন। কিন্তু এই মুহূর্তে তারা চিন্তায় রয়েছেন যে একজনই মাত্র আর্নিং মেম্বার ছিল তাদের পরিবারে, কিন্তু তারও মৃত্যু হওয়ার পর এই মুহূর্তে তাদের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে ইতিমধ্যেই চিন্তায় রয়েছেন। একাধিক দাবি তারা এই মুহূর্তে কমিশনের কাছে রাখতে চান, কমিশনের আধিকারিকদের সঙ্গে তারা দেখা করতে চান। এই অবস্থান কর্মসূচি তারা এখন তারাও যোগ দিয়েছেন, বিএলওদের সঙ্গে রয়েছেন তারাও। এই মুহূর্তে সেই ছবি আপনাদের দেখাচ্ছি, CEO দপ্তরের বাইরে রাস্তায় শুয়ে পড়ে বিক্ষোভ বিএলওদের। খড়গ্রামের মৃত বিএলওর পরিবারের সদস্যরা তারাও বিক্ষোভে সামিল। প্রতিনিধি রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, আবারও যদি একবার গোটা বিষয়টা স্পষ্ট করো।
রাজা, আসছি তোমার কাছে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে একদিকে কমিশনের দপ্তরের অন্দরে বৈঠক, যেখানে অবজারভার তিনি রয়েছেন, জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক, নির্বাচনী আধিকারিকরা তারাও কিন্তু সেখানে রয়েছেন। আর ঠিক তারই বাইরে CEO দপ্তরের বাইরে বিক্ষোভ বিএলওদের একাংশের। বিক্ষোভের মধ্যেই অসুস্থ বিএলও, তারা বিক্ষোভ জারি রেখেছেন এখনো পর্যন্ত। একাধিক দাবি নিয়ে তাদের এই বিক্ষোভ অবস্থান কর্মসূচি, যেখানে খড়গ্রামের বিএলওর পরিবারের সদস্যরা তারাও যোগ দিয়েছেন। একাধিক দাবি নিয়ে এই মুহূর্তে তারা কমিশনের দ্বারস্থ হতে চান। কমিশনের কাছে তারা তাদের ক্ষতিপূরণের দাবিও জানাচ্ছেন যে এই মুহূর্তে একমাত্র আর্নিং মেম্বার তার মৃত্যু হওয়াতে পরিবার তারা কি করবেন, তারা দিশেহারা হয়ে রয়েছেন, সে বিষয় তারা তুলে ধরতে চান কমিশনের আধিকারিকদের কাছে। বিক্ষোভস্থল থেকে সরাসরি আমাদের সঙ্গে প্রতিনিধি রাজা সাহা রয়েছেন। রাজার কাছ থেকে চলে যাবো, এই মুহূর্তে ছবিটা জানবো। রাজা,
দেখো, একেবারে তোমাকে বলছি, এই মুহূর্তে বিক্ষোভ কিন্তু ক্রমশ চরমে উঠছে। রাস্তায় তুমি দেখতে পাচ্ছ যে বিএলও যারা রয়েছেন তারা প্রত্যেকে রাস্তায় শুয়ে রয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে খড়গ্রামের যে বিএলও মৃত্যু ঘটেছে তার পরিবারের তরফ থেকে সদস্যরা এসছেন। মূলত আপনাদের দাবিটা কি থাকছে এই মুহূর্তে?
হ্যাঁ বলো বলো, তুই বলো, তুই বলো না, তুই বলো।
আপনাদের দাবি
হ্যাঁ হ্যাঁ, আমাদের দাবি এইটাই আছে কি বিএলওকে যে এত চাপ পড়েছে, এইটা চাপ একটু ওনাকে কম করতে হবে। কেন কি এত চাপ বিএলও মানে সুসাইড করে নিচ্ছে, মানে এত কাজ বেড়ে গেছে কি মানে কম সময়, 4 তারিখ যে সময়সীমা দেওয়া হয়েছে ওই কম মানে সময়ের মধ্যে এত চাপ বিএলওদের সহন করতে পারছে না।
এটা আর তো মাত্র কয়েকটা দিন হাতে, কাজ কি চলছে ঠিকঠাক?
কাজ তো মানে ওই মোটামুটি চলছেই, সবাই কাজ বিএলও যে দেওয়া হয়েছে ও তো কাজ তো করছে, সবাই কাজ করছে,
মানসিক চাপটা অনেকটা বেশি হয়েছে।
বেশি হয়ে গেছে।
চাপ না, মানসিক চাপ হলেই তো এরা, আপনারা দেখছেন যে অনেক লোক মারাই যাচ্ছেন। আমাদের একজন কালকে জাকির হোসেন সাহেবের মারা গেছেন মুর্শিদাবাদে। তো এই চাপের জন্যই তো সৃষ্টি হচ্ছে। এটা তো মানে সবার সামনে ওনার পরিবারও এসছেন, সেটাই আমরা ওনাকে স্যারকে।
রাজা তুমি একটু সঙ্গে থাকো, আসছি তোমার কাছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন। সজলদা, এই মুহূর্তে CEO দপ্তরের বাইরে বিএলওদের একাংশের বিক্ষোভ, যেখানে খড়গ্রামের বিএলওর পরিবারের সদস্যরা তারাও যোগ দিয়েছেন, কি বলবেন এই পরিস্থিতিতে?
না না, যিনি মারা গেছেন তার পরিবারকে আমি সমবেদনা জানাই, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখন যখন 90% কাজ প্রায় হয়ে গেছে তখন আবার কাজের চাপ কিসের? আমি যেটা বুঝতে পারলাম না, যখন 90% কাজ হয়ে গিয়েছে তখন কাজের চাপটা কিসের?
তখন তো কাজের চাপ থাকার কথা বলে তো আমার মনে হয় না। আপনার মনে হয় 90% কাজ যখন হয়ে গিয়েছে ওভারঅল, তাহলে কাজের চাপ এখন কোথায়? যদি হ্যাঁ কাজ ছিল, কাজ হঠাৎ কমে গেছে, সেই জন্য একটা শূন্যতা তৈরি হয়েছে, তার জন্য যদি কেউ মারা যান অন্য কথা হতে পারে। আর তা না হলে এটা মৃত্যু নিয়ে রাজনীতি, তা না হলে এটা মৃত্যু নিয়ে রাজনীতি, স্বাভাবিক মৃত্যু হয়েছে, এই মৃত্যুকে কেন্দ্র করে রাজনীতি চলছে। হ্যাঁ, 58, আমি আপনাকে বলি 84,000 বিএলও, 84,000 বিএলওর মধ্যে প্রতিদিন একজন দুজনের অসুস্থ হওয়া এবং 2-3 দিন অন্তর একজন দুজনের মারা যাওয়া, এটা তো স্বাভাবিক ঘটনা, সব জায়গাতেই হবে।
ধন্যবাদ সজল দা। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে। সরাসরি প্রতিনিধি রাজা সাহা রয়েছেন আমাদের সঙ্গে, সেই ছবি তুলে ধরছেন। আমি আবারও ফিরে যাবো রাজার কাছে। রাজা, তুমি কথা বলছিলে বিএলওদের সঙ্গে, কি বলছেন তারা?
দেখো একেবারে তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে বিএলওরা বিক্ষোভ করছেন। এই মুহূর্তে সেই ছবিটা ক্যামেরা পার্সন জ্যাকি তিনি দেখা, টানা বিক্ষোভ করা হচ্ছে, মানসিক চাপ, অশান্তি, এনুমারেশন ফর্ম নিয়েই তারা কিন্তু এখানে এসছেন। হাত ক্রমশ কাঁপছে, তুমি দেখতে পাচ্ছ প্রেশার ফল্ট করছে এবং রক্তচাপ ক্রমশ নিচের দিকে নামছে। একটু কথা বলার চেষ্টা করি, তারা বলছেন একটু সময় বাড়াতে হবে, যে সময় দেওয়া হয়েছে সেই সময় কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ তারা বিক্ষোভ করছেন। এবং একই সঙ্গে তোমাকে যে ছবিটা দেখাই, মুর্শিদাবাদের খড়গ্রাম, সেই খড়গ্রাম।
রাজা, আবার একটু বিরত করছি, সঙ্গে থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষ। তন্ময় দা, এই মুহূর্তে CEO দপ্তরের বাইরে বিএলওদের একাংশের যে বিক্ষোভ জারি রয়েছে, এই প্রসঙ্গে আমরা বিজেপির প্রতিক্রিয়া দিয়েছি। বিজেপি বলছে যে এই ঘটনা এখনো পর্যন্ত যখন 90% কাজ হয়ে এসেছে, তাহলে বিক্ষোভ কিসের, তাহলে কিসের কাজের চাপ? এবং তিনি আরো বলছেন যে এই মুহূর্তে বিএলওরা তারা মৃত্যু নিয়ে রাজনীতি করছেন। সজল ঘোষের অভিযোগ, কি বলবেন?
না, মৃত্যু নিয়ে রাজনীতির কোনো জায়গায় নেই। বিএলওদের উপরে যে ভয়ঙ্কর চাপ তৈরি হয়েছে, পুরো আনপ্ল্যান্ড একটা প্রসেস জাতীয় নির্বাচন কমিশন করেছে। আমাদের প্রতিনিধি দল, সাংসদ যারা গেছিলেন তারা সেই কথাটাই তো বলে এসেছেন। এটা তো বাস্তব, সেটা প্রমাণিত হচ্ছে, সত্য সামনে আসছে। মানুষকে গান পয়েন্টে রেখে কাজ করানোর অধিকার কাউরির নেই, ভারতের সংবিধান সেই অধিকার কাউকে দেয়। সেই কথাই আমরা প্রথম দিন থেকে বলছি। 2 মাসের মধ্যে কেন করতে হচ্ছে? কারণ কোন একটা দলকে খুশি করতে হবে, তাদের টার্গেট ফুলফিল করতে হবে, তারই পরিণতি এইগুলো হচ্ছে। এর সমস্ত দায় জাতীয় নির্বাচন কমিশনকে নিতে হবে।
ধন্যবাদ তন্ময়। আমরা কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের সঙ্গে। CEO দপ্তরের বাইরে তুমুল বিক্ষোভ, এখনো পর্যন্ত অবস্থান জারি রয়েছে বিএলওদের একাংশের প্রতিনিধি রাজা সাহা সেই ছবি তুলে ধরছিলেন। রাজা, পরবর্তী পরিস্থিতির দিকে নজর রাখো, তবে আপাতত ধন্যবাদ জানাচ্ছি।